সাগরদিঘীর বেলসেন্ডায় ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত ৭। মঙ্গলবার রাতে সাগরদিঘি থানার অন্তর্গত বেলসেন্ডা এলাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বেলসেন্ডা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বাড়িতে রান্নার সময় অসাবধানতা বশত আগুন লেগে যায়। সেই আগুন নেভানোর চেষ্টা চলাকালীন হঠাৎ গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। এতে প্রায় ৭ জন গুরুতরভাবে আহত হন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ ও দমকল বাহিনী। আহতদের তড়িঘড়ি সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, একাধিক আহতের অবস্থা আশঙ্কাজনক। তাদের মধ্যে একজনকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি সাগরদিঘি হাসপাতালে ছুটে যান সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান এবং আহতদের পাশে দাঁড়ান। ঘটনাস্থল ঘিরে স্থানীয় এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ধরনের ঘটনায় সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থার ওপর আরও জোর দেওয়া জরুরি। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, Times 20 bangla.
প্রথমে আগুন ধরে উঠে টালির বাড়িতে। নিয়ে তারপরে পাশে গ্রামের পাড়া প্রতিবেশী সব ছুটে গিয়ে আগুন লিভাতে গিয়ে সিলিন্ডার বাস্ট হয়। সিলিন্ডার বাস্ট হয়ে এদের সব ক্ষয়ক্ষতি।
কতজনের মোট আহত হয়েছে?
এই 8 থেকে 10, এই 9 থেকে 10 জন হবে।
নিয়ে এখন হসপিটালে সবাই?
হসপিটালে সবাই, একজনের ট্রান্সফার হয়েছে বহরমপুর।
বহরমপুরে।
হ্যাঁ।
যে বাড়িতে আগুন লেগেছে, আপনার বাড়ি তো সেটা নাকি? আচ্ছা, বলছি কি, আপনার বাড়িটাই পুড়েছে না আশেপাশে কোনো বাড়ি পুড়েছে? আচ্ছা, আপনার বাড়ির সদস্য কজন আহত হয়েছে?
ওদের কিচ্ছু হয়নি।
আচ্ছা, আর বলছি, যারা নিভাতে এসেছিল তারা?
নিভাতে এসেছিল তারা আহত হয়েছে, তাই তো?
কজন আহত মোটামুটি?
এই লোকগুলা ফালতু লোক তো। আপনার গবাদি পশুগুলো পুড়ে গিয়েছে, তাই তো? আপনার নাম? আপনার ছেলের নাম, যার বাড়ি পুড়েছে?
নিতাই দাস।
নিতাই দাস।